প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে মায়া। মায়ার বাবা মা কেউ নেই, থাকে ফুপুর কাছে, ফুপুই বড় করেছে। তো মায়া আগে গার্মেন্টসে চাকরি করতো, পরে গার্মেন্টস চাকরি ছেড়ে দিয়েছে। তো মায়া বিয়ের বয়স হয়েছে, কিন্তু ফুপু তাকে বিয়ে দিতে পারতাছে না, কারণ ফুপা রিক্সা চালায় আর ফুপুর ঘরেও দুই ছেলে দুই মেয়ে, তার মধ্যে অভাবে সংসার, বেশি ইনকাম নাই। তো মায়া যা ইনকাম করে তা ফুপুর হাতে তুলে দেয় আর কিছুটা তার খাত খরচের জন্য রাখে, কিন্তু বিয়ে শাদী যে করবে সেই সামর্থ্য তাদের নেই। তো মায়া শেষমেশ বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, যদি সে তাকে বিয়ে শাদী করতে চায়, অবশ্যই মায়া বিয়ে করবে। সে গ্রামের হোক বা প্রবাসী হোক, কোনো সমস্যা নেই, মায়া তাকে বিয়ে করতে রাজি আছে। তো মায়ের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো মায়া চাচ্ছে যে তাকে পছন্দ করবে তাকেই সে বিয়ে করবে। তো মায়া কখনো প্রেম ভালোবাসাও করেনি, অভাবে সংসার, পড়াশোনা করেনি, পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল। তো মায়া চাচ্ছে যে তাকে বিয়ে করবে সেই মানুষটি যে বয়সেরই হোক না কেন, তাকে যে ভালোবাসতে পারবে, তার পাশে যে থাকতে পারবে সারা জীবন হাতটি ধরে, তাকেই মায়া বিয়ে করবে। তো দর্শক, এ ছিল মায়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।